প্রেম ভরে, তাহলে প্রেম ভরে, তাহলে এইটা প্রে সা, মো ভরে হচ্ছে মাতে, প্রে, প্রেটা হচ্ছে সাতে, প্রেম ভরে, মো ভরে, মো ভরে মাতে, তাহলে কি হলো? প্রেম ভরে মন রে গাহ, মন রে গাহ। তাহলে মন রে গাহ কি যাচ্ছে? মন, মনটা হচ্ছে মাতে, মন রে, রে হচ্ছে পাতে, মন রে গাহ, গাহ, গাহ হচ্ছে মা গা, গা কোমল কিন্তু, হ্যাঁ, গাহ। তাহলে প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ, রামকৃষ্ণ কি যাচ্ছে? রাম কৃষ্ণ, তাহলে গা মা পা মা, রাম, রামটা হচ্ছে কোমল গা, শুদ্ধ মা, রাম কৃষ্ণ, কৃষ্ণ পা মা, এখানে সবই শুদ্ধ যাচ্ছে, কেবল একটাই কোমল গা। তাহলে রাম কৃষ্ণ নাম, নামটা হচ্ছে পাতে। এবার পরেরটা হচ্ছে শ্রীরাম, শ্রীরাম কৃষ্ণ, শ্রীরাম পর্যন্ত হচ্ছে পাতে, হ্যাঁ, শ্রীরাম কৃষ্ণ, শ্রীরাম কৃষ্ণ, কৃষ্ণের কৃষ্ণ ইসটা এই মাতে চলে এলো। রাম কৃষ্ণ, নোটা হচ্ছে আবার পাতে। তাহলে শ্রীরাম কৃষ্ণ, কৃষ্ণ দেখুন এত দূর পর্যন্ত চলে আছে ইসটা, তাহলে শ্রীরাম ক্রি পর্যন্ত কিন্তু পাতে, শ্রীরাম কৃষ্ণ ইসটা এখানে মাতে চলে এলো, নো, নোটা আবার পাতে। তাহলে শ্রীরাম কৃষ্ণ নাম, নামটা হচ্ছে কমলধাতে, আবার এখানে কমলধা চলে এলো। শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। এবার এখানে পরপর দুটো কমলধার কমলনি হচ্ছে। শ্রীরাম কৃষ্ণ নাম, তাহলে শ্রী কমলধা, রাম কমলনি, শ্রীরাম কৃষ্ণ নাম, তাহলে শ্রীটা হচ্ছে কমলধাতে, শ্রী রাম, রামটা হচ্ছে কমলনিতে, রাম কৃষ্ণ, কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছে পাতে, নাম, নাম হচ্ছে মাতে। তাহলে এবার আমরা একবার এইটুকু গেয়ে নিই পুরোটা। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। আবার প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। ঠিক আছে, এবার অন্তরা থেকে আপনারা Sur Sadhana Academy ওই ইউটিউব চ্যানেলে অন্তরা থেকে মানে সম্পূর্ণ গানটি আপনারা পেয়ে যাবেন কয়েকদিনের মধ্যে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।